এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV. দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে মহারাষ্ট্রে একেবারে বামেদের লাল দুর্গ আরও বেশি করে শক্তিশালী হওয়ার প্রয়াস দেখা যাচ্ছে বামেদের এই মহারাষ্ট্র থেকে। বেশ কিছুদিন আগে আমরা দেখেছিলাম মহারাষ্ট্রের বিভিন্ন প্রান্তে বামেদের কিন্তু একেবারে মিছিল, সরাসরি প্রতিবাদ দেখতে পাওয়া যাচ্ছিল। শহর থেকে গ্রাম বিভিন্ন প্রান্ত থেকে জনগণ কিন্তু একজোট হয়ে সামিল হয়েছিল এই মহারাষ্ট্র থেকে। এবং গত আগস্ট মাসেই মহারাষ্ট্রের পঞ্চায়েত নির্বাচনে বামেরা কিন্তু বেশ কয়েকটি আসনে জয়যুক্ত হয়েছে এবং আসন্ন বিধানসভা নির্বাচন হতে চলেছে মহারাষ্ট্রে আগামী 26শে নভেম্বর 2024, অর্থাৎ এই বছরেই নভেম্বর মাসের 26 তারিখেই মহারাষ্ট্রে কিন্তু বিধানসভা নির্বাচন হতে চলেছে। শাসক দল বিজেপির বিরুদ্ধে একেবারে জোর টক্কর হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ের ময়দানে বাম কংগ্রেস কিন্তু একজোট হয়ে লড়াই করবে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে যে রাজনৈতিক মহলে আলাপ আলোচনা। সেক্ষেত্রে বলা যাচ্ছে যে এইবারে মহারাষ্ট্র থেকে বামেরা যেহেতু পঞ্চায়েত নির্বাচনে বেশ কয়েকটি আসনে জয়যুক্ত হয়েছে, বামেদের কিন্তু শক্তি বৃদ্ধি। সেই নিরিখে এই মহারাষ্ট্র নির্বাচনকে সামনে রেখে, মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বামেরা যে কংগ্রেস অর্থাৎ ইন্ডিয়া জোটের সঙ্গে আলাপ আলোচনা, অর্থাৎ যে তাদের বৈঠকের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, বামেরা কিন্তু এবার বেশি আসনে প্রার্থী দিতে চলেছে। প্রায় বলতে গেলে যে 12টি আসনে কিন্তু বামেরা প্রার্থী দেবে, এমনটাই কিন্তু বৈঠকের পরে কিন্তু আলাপ আলোচনার মাধ্যমে উঠে আসে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. ছোট্ট একটি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। বামেরা কিন্তু এবার নতুন করে তাদের মানে একেবারে শক্তিশালী হওয়ার কিন্তু একটা প্রয়াস দেখা যাচ্ছে এই মহারাষ্ট্র থেকে। মহারাষ্ট্রে কিন্তু আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বামেরা কিন্তু ইতিমধ্যেই তারা কিন্তু পূর্ব পরিকল্পিতভাবে কিন্তু প্রার্থী নির্বাচনের প্রক্রিয়া কিন্তু শুরু করে দিয়েছে বলা যেতে পারে। গ্রাম থেকে শহরের মানুষ সরাসরি মহারাষ্ট্রে এবার কিন্তু ভরসা রাখছে লাল ঝান্ডার ওপর। সেদিক থেকে বলতে গেলে যে মহারাষ্ট্রের যে বিধানসভার ম্যাজিক ফিগার কি বলছে, এবার বামেরা জয় ছিনিয়ে নিতে পারবে, অর্থাৎ ইন্ডিয়া জোটের সঙ্গে জোট করে লড়াই করছে যেহেতু বামেরা, সেক্ষেত্রে বামেরাকে এই 12টা আসনে যদি প্রার্থী দেয় তাহলে কি জয়ী হতে পারবে? তবে সিপিআইএম এর ওপর কিন্তু ভরসা রাখছে মহারাষ্ট্রের জনগণ। পঞ্চায়েত নির্বাচনে যেহেতু জয়যুক্ত হয়েছে, বামেদের দিকে কিন্তু মানুষের একটা হাওয়া ঘুরতে চলেছে। এবং দেখা যাচ্ছে যে দীর্ঘদিনের যে রাজনীতিবিদ তারাও কিন্তু ধীরে ধীরে এমনটাই মন্তব্য করছেন যে এবার যে 2024-এর বিধানসভা নির্বাচন মহারাষ্ট্রে, সেদিক থেকে বলতে গেলে বামেরা কিন্তু ভালো ফলাফল করতে চলেছে, এমনটাই কিন্তু মন্তব্য রাজ্য রাজনৈতিক মহলে।
এবার দেখার বিষয় যে আগামী দিনে যে প্রস্তুতি বামেরা নিচ্ছে, তাদের শক্তিকে আরও মজবুত করার জন্য, যে শক্তিশালী করার জন্য যে প্রয়াস, সেই প্রয়াসে কতটুকু সাফল্য হয়। এবং বাম এবং কংগ্রেস কিন্তু ইতিমধ্যেই কিন্তু জোট করে একেবারে শাসকের বিরুদ্ধে লড়াই করতে কিন্তু প্রস্তুতি নিয়ে নিয়েছিল। আজ বলতে গেলে যে মহারাষ্ট্রে, সরি, আজ কিন্তু হরিয়ানায় 5ই অক্টোবর যেহেতু হরিয়ানায় একেবারে শান্তি সুষ্ঠু পরিবেশে ভোট হয়েছে, এমনটাই কিন্তু খবরের আপডেট দর্শক বন্ধুদের জানিয়ে রাখি। এবং কমরেড ওম প্রকাশ এবং তার সমর্থনকারীরা এবং তার যে সারথি, অর্থাৎ তার সাথে এতদিন ধরে যারা নির্বাচনী ভোট প্রচার থেকে শুরু করে জনসমাবেশে যারা ছিলেন একসঙ্গে, তারাও কিন্তু একেবারে অধীর আগ্রহে অপেক্ষা করছে যে 8 তারিখের জন্য, অর্থাৎ আগামী 8 তারিখের জন্য অপেক্ষা করছে। কারণ হরিয়ানায় কিন্তু আজ 5ই অক্টোবর বিধানসভা নির্বাচন ভোট হলো এবং ফলাফল কিন্তু হতে চলেছে আগামী 8ই অক্টোবর। সেই জন্য কিন্তু হরিয়ানার মানুষ কিন্তু এবার অপেক্ষা করছে, ইন্ডিয়া জোটের সরকার গঠন করবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। এবার দেখার বিষয় যে এই মহারাষ্ট্রে কিন্তু মানে আগামী মাসেই অর্থাৎ নভেম্বর মাসে কিন্তু ভোট, তার আগেই বামেরা কিন্তু তাদের শক্তি বৃদ্ধি করতে একেবারে প্রস্তুতি নিচ্ছে। দীর্ঘদিনের রাজনীতিবিদরাও তারা কিন্তু আলাপ আলোচনার মধ্যে জানিয়ে দিয়েছেন যে এবারে বামেদের জয় নিশ্চিত, শুধুমাত্র সময়ের অপেক্ষা। বেশ কিছুদিন আগে যে পঞ্চায়েত নির্বাচন, সেখানে যে বামেদের লাল দুর্গ অর্থাৎ বামেদের যে জয় হয়েছিল, সেক্ষেত্রে বলতে গেলে যে গ্রামের খেটে খাওয়া মানুষ অর্থাৎ কৃষক থেকে শ্রমিক সকলেই কিন্তু ভরসা রেখেছিল বাম যুবদের ওপর অর্থাৎ সিপিআইএমের ওপর। এবার দেখার বিষয় যে এইভাবে যদি শাসক দল বিজেপির বিরুদ্ধে ইন্ডিয়া জোট যেভাবে একজোট হয়ে লড়াই করছে, সেক্ষেত্রে যদি এবারে যে বিধানসভা নির্বাচন, সেখানে যদি ইন্ডিয়া জোট সরকার গঠন করে, তাহলে কিন্তু সিপিআইএম কিন্তু একটা বড় ফ্যাক্টর হতে চলেছে, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানিয়ে রাখি। একদিকে যদি দেখা যাচ্ছে যে শাসক দল বিজেপি তাদের যে এবং তাদের যারা জোট একসাথে তারা যেটা করছে জনবিরোধী, ধর্মান্ধ, জাতিগত এবং দেখা যাচ্ছে দুর্নীতিবাজ একনায়কতন্ত্রের যে রাজ চলছে এই মহারাষ্ট্রে, তার বিরুদ্ধে কিন্তু নিস্তার পেতে জনগণ কিন্তু একজোট হয়েছে। যোগ্য জবাব কিন্তু একেবারে দিয়েই দেবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। একদিকে বলতে গেলে যে এই মুহূর্তে যে খবরের আপডেটটি পাওয়া যাচ্ছে যে বামেরা কিন্তু 12টি আসনে প্রার্থী দিতে চলেছে, এমনটাই কিন্তু খবরের আপডেট। এবং দেখা যাচ্ছে মোট বিধানসভার এই মহারাষ্ট্র থেকে বিধানসভার মোট আসন সংখ্যা হলো 288টি। এবং কিন্তু ম্যাজিক ফিগার পেতে হবে 145টি। এবার দেখা যাচ্ছে যে শাসকের বিরুদ্ধে জোর টক্কর হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ের ময়দানে বামেরা কি পারবে শেষ পর্যন্ত টিকে থাকতে? এবং দেখা যাচ্ছে যে রাজনৈতিক সমীকরণটা কিন্তু বদলে যেতে চলেছে মহারাষ্ট্র থেকে, শুধুমাত্র সময়ের অপেক্ষা, তা কিন্তু একেবারে বলার অপেক্ষা রাখে না। একদিকে যাতে বলো যে মানুষের রায় কোন দিকে ঘুরতে চলেছে বা মানুষ শেষ পর্যন্ত কাদের ওপর ভরসা রাখবে, কোন রাজনৈতিক দলের ওপর, সেটাও কিন্তু একটা দেখার বিষয়। অন্যদিকে দেখা যাচ্ছে যে আগামী কিন্তু 26শে নভেম্বর একেবারে মহারাষ্ট্রের নির্বাচন এবং জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু অলরেডি ডেট ঘোষণা, অর্থাৎ তারিখ, ভোটের দিন ক্ষণ তারিখ কিন্তু ঘোষণা করা হয়ে গেছে। বামেরা কিন্তু তাদের প্রার্থী ইতিমধ্যেই দেবে, এমনটাই কিন্তু আলাপ আলোচনা চলছে। 12টি আসনে যদি বামেরা প্রার্থী দেয় এবং ইন্ডিয়া জোট যদি সরকার গঠন করে, তাহলে কিন্তু একটা বড় মেইন ফ্যাক্টর হতে চলেছে সিপিআইএম, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সকলকে।